একটা অ্যাডভাইস আপনাদেরকে আজকে দেওয়া যায়, এটা যদি মানেন আশা করি যে আমাদের সমাজের মধ্যে শান্তি বিরাজ হবে। অনেক বাবার মনের মধ্যে কষ্ট লাগবে না আপনার এই কথাটা বলার জন্য যতটুকু কষ্ট লাগতো। তো এই কথাটা হলো কি গিয়ে, বিয়ে বাড়িতে কখনো খাবার নিয়ে সমালোচনা করবেন না, খাবারটা যেরকমই হোক। হইতে পারে যে ওই খাবারটা একজন পিতা সারা জীবনের সঞ্চয় দিয়ে তৈরি করেছে, যার যতটুকু সামর্থ্য হয় সে ততটুকুই বিয়ের মধ্যে আয়োজন করবে। তো আমরা কিন্তু আস্তে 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 কেমন জানি হয়ে যাচ্ছি মানুষগুলা। হুম, আগে কিন্তু আমাদের মধ্যে এরকম ছিল না। একজন বিয়ে বাড়িতে যাই খাওয়া খাওয়ানো হতো সেটা আলহামদুলিল্লাহ বলা হতো, তার যতটুকু এবিলিটি কুলাইছে ততটুকুই আপ্যায়ন করেছে। কিন্তু এখনকার আধুনিক যুগে আইসা ভালো ভালো খাবার খেয়ে, মডার্ন খাবার খেয়ে মানুষ এখন যদি নিম্নবর্তী কোনো খাবার খায় তাহলে মনে করে এই জায়গায় কেন খেতে আসলাম। মানে বিয়ার অনুষ্ঠানে মানুষের সামনেই অনেকে ইনসাল্ট করে থাকে যারা আয়োজনটা করেছে। তো ভাই অন রিকোয়েস্ট করিও, আমরা মানুষ, আমাদের দ্বারাতে সব কিছু হয়। তো আমরা এই কাজটা থেকে একটু বিরত থাকি, তাহলে দেখবেন কিছু যারা বাবা রয়েছে অসহায়, তারা অন্তত এই কথাগুলো শুনতে হবে না। কথাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে আপনাদেরকে আরও নতুন কোনো অ্যাডভাইস দেওয়ার জন্য আগ্রহ বোধ করব। সৈয়দ রাসেল আহম্মেদ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সৈয়দ রাসেল আহম্মেদ ফেসবুক পেজটা ফলো পাশে থাকবেন। আরেকদিন আরেকটা নতুন ভিডিওতে হাজির হব। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।